হে ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তার আগে তোমাদেরকে আমি বলে দিই যে আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়তে পারিনি, তার একটাই কারণ হচ্ছে আমার পরীক্ষা ছিল, আর যেহেতু আমার চ্যানেলটা নতুন তাই আমি কোনো ভিডিও আগে থাকতে করে রাখতে পারিনি, তো ক্ষমা করে দিও। তো আজকে আমরা যে গেমটা খেলবো সেই গেমটার নাম হচ্ছে the truck simulator Europe. গেমটা স্টোরি সেরকম কিছু নেই, তবে গেমটা ইউনিকনেস হচ্ছে এই গেমেতে আমরা জিপিএস, পুলিশ স্টেশন, তেল পাম্প এবং খাওয়ার হোটেলও থাকবে, তার সঙ্গে অনেক কিছু থাকবে, যেমন জেসিবি গাড়িও থাকবে। সব মিলিয়ে তোমরা বুঝতে তো পারছো গেমটা কীরকম হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে let's start the game play. তো দেখো এই সেই গেমটা বন্ধু, এখানে আমাদের স্টার্ট করতে হবে আগে, আর স্টার্ট করার পর আমরা তারপরে যেতে পারবো। তো চলো সামনের দিকে যাই এবারে। আর এবারে দেখো ওই দেখো কত লোক দাঁড়িয়ে আছে, আজ প্রচুর টাকা কামাবো বন্ধু। আমাদেরকে না একটা জায়গায় যেতে হবে, সেখানে গিয়ে লরিটা থুয়ে তারপরে আমরা বিশ্রাম করতে পারবো।
তুমি সত্যি বলছো?
তবে তার আগে দাঁড়াও, আমাকে এটা পাস কাটিয়ে নিই, এটাকে লরিটাকে। ওই যে ট্যাঙ্কটা আছে না, ওই ট্যাঙ্কির মতো, ওইটা না নিলে আমরা যেতে পারবো না, ওটাকে নিতে হবে। তারপরে ম্যাপ দেখাবে, সেই ম্যাপ অনুযায়ী আমাদের যেতে হবে। চলো এখানে হয়ে গেছে, এবার আমাদের ম্যাপে দেখাচ্ছে বাঁদিকে যেতে হবে।
Let's get started. Drive safe.
তো চলো আমরা ঝপাঝপ করে বাঁদিকে চলে যাবো এখানে। আর এখানে ব্যারিকেড আছে, আর যেহেতু এটা ইউরোপিয়ান গেম, ওই দেখো ইউরোপের পতাকা দেওয়া আছে, ইউরোপিয়ান পতাকা।
Turn left.
তো চলো বাঁদিকে বাঁকবো, এখান থেকে আস্তে আস্তে যেতে হবে, কারণ বন্ধু এই যে প্লেয়ারগুলো আছে বা যে গাড়িগুলো আছে না, এখানে যদি আমরা আটকে যাই না তো আর বেরোনো যায় না। একটু গেমটা হার্ড আছে বন্ধু, তোমাদের এরকম মনে হচ্ছে যখন খেলবে না তখন বুঝতে পারবে। আর গেমটা যদি তোমরা ফিচার্স চাও তো দাঁড়াও আমি ফিচার্স দেখাচ্ছি। আরে ইয়ার হট করে এরকম অ্যাক্সিডেন্ট কী করে, ভুল রাস্তায় বোনা এরা আসছে ইয়ার, নাকি আমি নিজেই ভুল রাস্তায় আসছি।
Continue straight.
ও এটা ইউরোপিয়ান গেম না, ওই জন্য আমাদেরকে ডান দিক থেকে যেতে হবে, আমি ইন্ডিয়ান গেম ভেবে বাঁ দিক থেকে যাচ্ছিলাম। তো চলো আমাদের এখানে আছে তোমার ফিচার্স দেখাচ্ছি, এই দেখো আমরা এরকম যেতে পারবো। আর এখানে না আমরা এই লাইট জ্বালাতে পারবো, এই লাইট জ্বালানোর পরে আমরা অনেক কিছু করতে পারবো। যেমন এই দেখো এটা মারলে এই এরকম হবে। আবার একটা জিনিস দেখবে দাঁড়াও, এইগুলো হচ্ছে বিভিন্ন অপশান, এই অপশানে আমরা দেখতে পারবো। আর একটা অপশান যেটা আমার হচ্ছে ভালো লাগে সেটা হচ্ছে এই দেখো, দাঁড়াও, আমাদের ডান দিকে মাখতে বলছে, ডান দিকে বেঁকে যাই, ডান দিকে বেঁকে যাওয়ার পরে তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি।
Turn right.
এখন আমাদের সোজা যেতে হবে। এই দেখো ইন্ডিকেটার দেখেছো, ডান দিকে হবে, আবার বাঁ দিকে হবে, আবার যদি এমার্জেন্সি হয় তার দুদিকে হবে। দেখেছো কত কি ফিচার্স দিয়েছে। এখানে আবার কথা বলছে, আবার সবুজ আলো দেখিয়ে দিয়েছে, আমরা সামনের দিকে এবার যাবো। তো চলো এটা বন্ধ করে দিয়ে এবার আমরা সামনের দিকে যাই। আর সামনের দিকে আমাদের টোটাল এখন 78 কিমি যেতে হবে। এই দেখো ডান দিকে ম্যাপে দেখাচ্ছে, আমরা ওই সবুজ আলোতে এবার যাচ্ছি, টাইম দেখাচ্ছে, আমাদের ডান দিকে মাখতে বলছে, এই
যায় না বন্ধু, ওটা কি?
Turn right.
Map দেখে যেতে হবে। আরে ইয়ার ড্যামেজ হয়ে গেল রে।
চলো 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 সোজা সোজা গিয়ে, আর আমাদের লোকেশানতে পৌঁছতে এখন দেরি আছে, আমরা রাতটা কোনো হোটেলে কাটাবো, তোমাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে গিয়ে কাটাতে হয়। তো এইখানে কত সুন্দর লাগছে, যেমন পুরো রিয়েল লাইফ গেম না, পুরো রিয়েল লাইফ বাস্তব যেন পুরো। তো চলো সোজা এখানে যাই। আর আমার এইটা ভালো লাগে, এইটা নিই, এইটা আমার সবচেয়ে সেই লাগে। এটা বন্ধ করেন, বৃষ্টি পড়েনি, কিছুটা দূরে না বন্ধু, বৃষ্টি পড়বে আবার, যত জানি। এই দেখো বাঁদিকে দেখা যাচ্ছে আমাদের পেছনে কোনো গাড়ি আসছে না আসছে, সব কিছু দেখা যাচ্ছে। চলো আমরা এবার এইটা নিয়ে নিই, আর এইটা নিতে হবে বন্ধু, কারণ না এই ওই যে ফিচার্সটা আছে ওটা নিলে অনেক সময় গুলিয়ে যায় বুঝলে, অনেক সময় ব্যারিকেডে ফেরিঘাটে লাগে না, লাগলে তখন ওরকম হয়ে যায়। আচ্ছা ঠিক আছে চলো। এই এটা পুলিশ স্টেশন মনে হচ্ছে না? হ্যাঁ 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 হ্যাঁ, এটা পুলিশ স্টেশন তো। এখান থেকে গেলে কিছু হবে? এখান থেকে তো আমার যেতে বললো। এ -500 $, -500 কেটে নিয়েছি। আরে ইয়ার -500 $ কেন কাটলো ইয়ার এত? চলো সোজা যাই এখান থেকে। সোজা যাওয়ার পর এবার আমাদের সোজা যেতে হবে। আর এখন গেমটা প্রায় হেভি লাগছে বন্ধু, তো চলো আর কিছুক্ষণ থাকো, দেখতে পাবে কীরকম লাগে গেমটা। আর এখানে আমরা এবারে সোজা গিয়ে আমাদের ডান দিকে মারতে বলছে নাকি? ও ইয়ার রাতটা ঘনিয়ে আসছে, আমাদের কোথাও কাটাতে হবে এখানে আশেপাশের মধ্যে। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে কি একটা মানে লেখা আছে, কি নাম কি জায়গাটা দেখি, সিনা মোটাল নো দা কি পিঞ্জা টরিনির। ইয়ার ভাই এরা কি নাম পড়ে ইয়ার, এরা কি নাম উচ্চারণ করতেই পারি না তো ইয়ার, বিশাল বড় নুব বন্ধু। তো চলো সামনের দিকে যাই এখানে। আর ওখানে আমাদের মানে সবুজ ইন্ডিকেটার দেখাচ্ছে, আর এখান থেকে আমরা সোজা যাচ্ছি এবারে। আর না আমাদের কি এই গেমেতে টোটাল 3টে দিন আছে, 3টে ম্যাপ আছে, সেই 3টে ম্যাপকে আমাদের কমপ্লিট করতে হবে। তোমার তো আমি একটা ম্যাপ দেখাচ্ছি, তোমরা যদি ভালো রেসপন্স দাও, এই গেমটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে না তোমাদের জন্য আমরা সেই ম্যাপগুলো আনবো। তো চলো আমাদের এখানে দাঁড়াতে হবে, এখানে মনে হয় আমাদের টাকা চাইবে। আরে ইয়ার দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো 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 চলো, উঠে ওই -25 $ মানে ভারতীয় টাকায় কনভার্ট করলে প্রায় বন্ধু 2400 টাকা বন্ধু কেটে নিয়েছে বন্ধু, একটা বেরিয়ে কাটে আর কে কাটে আর এতগুলো। চলো আমরা এখন একটা সিস্টেম করে দেবো, দেখবে এখানে যদি আমরা এটা চেপে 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 100 মি করে অন করে দিই, তাহলে এটা অটোমেটিক স্পিড বাড়বে। এই দেখো বন্ধু, এখন আমাদের আর এটা চাপতে হচ্ছে না, নিচে দেখো তো স্পিডোমিটারটা এখন দেখো কি সুন্দর এ হচ্ছে। চলো ডান দিকে আমাদের এখানে যেতে বলছে ম্যাপে, আমাদের এখানে কি আছে? ও এটা তেল পাম্প, এটা তেল পাম্প, এখানে তেল নিতে হবে আমাদের, কারণ ফিউল, না ফিউল মনে হয় আমাদের আছে, ফিউল আছে আমাদের, ফিউল আছে তো দেখি একবারে, তবে একবার নিয়ে দেখি, জানো নিয়ে দেখবো আমরা। আছে তো কী হয়েছে, এক্সট্রা থাকলে তো কী হয়েছে তাতে। তো চলো এটা নিয়ে পেছনের দিকে আমরা যাই, এবারে সামনের দিকে চলো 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 ডান দিকে, এবার এখান থেকে বাঁ দিকে এরকমভাবে গিয়ে এখান থেকে এরকম করতে হবে, ব্যাস। এখানে বাই করতে বলছে $105 চাইছে বন্ধু, চলো বাই করে নিই।
চলো এখানে ফিউল দিয়ে দিচ্ছে, $105 চেয়ে এনেছি, আর অনেক টাকা চেয়ে এনেছি, আর এত টাকার ফিউল মারছি, আর 10,000 টাকা যদি ইন্ডিয়ান রুপিতে প্রায় 10,000 টাকার মতো বন্ধু বলতে গেলে। চলো বাঁদিকে বাঁকিয়ে নিই। আরে यार এটা কী হচ্ছে? ও স্টার্ট করতে হবে আমাদের ইঞ্জিনটা। স্টার্ট করার পরে এবারে আস্তে করে বাঁকিয়ে নিই এখান থেকে। আর বন্ধু এমনি থেকে আর তোমাদের সঙ্গে একটু সামনে গিয়ে দেখা হচ্ছে, সেখানে আরেকটা জিনিস তোমাদের ইন্টারেস্টিং দেখাবো। তো চলো তোমাদের সঙ্গে তাহলে সামনে গিয়েই দেখা হচ্ছে। আর এই দেখো আমাদের কি এই পথ এখানে যেতে হবে, এইখানটায় দেখো ম্যাপ দেখাচ্ছে, এখানে দেখবে এখানে আমাদের রাতটা কাটাতে হবে, দেখবে রাত কাটিয়ে আমরা সকালে আবার ড্রাইভিং করতে বেরোবো। তো চলো ডান দিক থেকে বেঁকে যাই, ডান দিক থেকে বেঁকে চলো ডান থেকে বেঁকে গেলাম। এবারে এইখান থেকে এখানে থামি। আরে থাম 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 থাম, কত ক্যাশ আছে? $50 পার নাইট। ঠিক আছে আমরা একটা নাইট এখানে কাটিয়ে দিই। কাটিয়ে দেওয়ার পরে তারপরে সকালবেলা না আমাদেরকে যেতে হবে ওখানে গন্তব্যস্থল। যতক্ষণ না পৌঁছবো না, যতক্ষণ না পর্যন্ত ওখানে পৌঁছবো ততক্ষণ পর্যন্ত শান্তি নেই বন্ধু, নাহলে আমরা কিছু কামাতে পারবো না, সব ডলার কিন্তু হয়ে চলে। দেখো এখানে সকাল হয়ে গেছে, আর সকালটা কি সুন্দর লাগছে দেখো, আর সেই লাচারে স্টার্ট হয় আর ইঞ্জিনটা। চলো পেছনের দিকে আগে আসি, কারণ পেছন দিকে বাঁকাতে হবে, এখানে অনেক লরি দাঁড় করানো আছে। চলো আমরা এরকম করে বাঁকিয়ে নিই। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, উল্টে যায়নি স্যার, উল্টে যায়নি। এই তেলের বগিটা না বন্ধু প্রচুর বিয়ে, সবসময় শুধু উল্টে যায়। এই করে কতবার গেমে বন্ধু হাফ পথে গিয়ে আটকে গেছে আমি। হ্যাঁ বন্ধু বললে বিশ্বাস হবে না। তো চলো এখান থেকে সোজা যাই আমরা। আর এখন আমাদের 36 কিমি রাস্তা বাকি আছে, 36 কিমি পরে গিয়ে আমরা গেমটা কমপ্লিট করতে পারবো। তো চলো সামনের দিকে যাওয়া যাক। ওকে তো দেখো এখানে আমাদেরকে খেতে বলছে, এই জায়গাটা আমার খেতে হবে, তারপরে আমরা মানে গেমটা যেতে পারবো, না হলে বন্ধু না ওখানে কমপ্লিট করা যাবে না। তো চলো আমরা এখান থেকে খেয়ে নিই আগে। এখানেও বন্ধু আমাদের কিছু ডলার মনে হয় খরচ করতে হবে। চলো থামা যাক। এখানে $10 চেয়েছে। চলো একটা ফুড খেয়ে নেছে, আর খেয়ে নেছে, এবারে খেয়ে নেছে তো, খেয়ে নেছে, হ্যাঁ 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 খেয়ে নেছে। তো আমাদের না এবারে আমাদের যেতে হবে। তোমাদের যেরকম বলেছিলাম না যে পুলিশ স্টেশন কত কি তোমাদের বলেছিলাম, দেখো সব কটা কিন্তু মিলে গেল। দেখো তেল পাম্প এলো, সেই শোয়ার হোটেল, খাওয়ার হোটেল, সব কিছু দেখো এখানে পেয়ে গেলে। তো চলো এবার আমরা সামনের দিকে যাব। যাওয়ার পরে গেমটা যখন কমপ্লিট হয়ে যাবে না, সেই সময় তোমাদের সঙ্গে তাহলে দেখা করছি। তো দেখো আর কিছুটা রাস্তা বাকি আছে আমাদের এখান থেকে যেতে হলে। তো চলো দেখো আর আমাদের দেখবে কতটা বাকি আছে রাস্তা। এই দেখো আর মাত্র 7 কিমি বাকি আছে। আর সামনে একটা মূর্তি দেখবে, ওই দেখো কি সুন্দর একটা মূর্তি দাঁড় করানো আছে। গেমটা গ্রাফিক্স আমি তোমাদের আগেই বলেছিলাম যে হেভি লাগছিলো, আর এই দেখো এখনও হেভি লাগছে। এই দেখো সামনে একটা মূর্তি আছে, আমাদের সাবধানে যেতে হবে। এই গাড়িগুলো ধাক্কা মারলে হবে না বন্ধু, যদি আমরা গাড়িগুলো ধাক্কা মারি না তো তাহলে আমরা মানে গাড়িটা ড্যামেজ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে মানে গাড়ি বাস্ট হয়ে যাবে।
Continue straight.
আর এখানে মাইনাস কাটছে কেন এত? আমরা ম্যাপে বন্ধু প্রায় চলে এসেছি, আর বেশি বাকি নেই, আর 3 কিমি বাকি, আর 3 কিমি রাস্তা বাকি বন্ধু। দেখেছো পাশে সূর্যমুখী ফুল গাছ কি সুন্দর লাগছে, সেই লাগছে জাস্ট।
Continue straight.
গেমটা গ্রাফিক্স আর তোমাদের বলতে হবে না। তোমরা যদি ভালো রেসপন্স করো না তো আমি গেমের পার্ট 2 আনতে পারি, যদি তোমরা ভালো লাইক করো, ভালো Comment করো তারপরে।
Turn right.
আচ্ছা আমাদের ডান দিকে মারতে বলছে, আরে আরে থাম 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 রে থাম রে। আমাদের লোকেশান এইখানেই বন্ধু শেষ হবে গেমটা। আর তোমাদেরও আমি এখান থেকে বিদায় নেবো প্রায়। এরপরে আমাদেরকে বলতেছে অনেক কিছু দেখাচ্ছে, ঠিক আছে ঠিক আছে, আমাদেরকে এখানে থাকা রাখতে বলছে, তো ঠিক আছে আমরা এখানে এটা রেখে দেবো আগে। তো ঠিক আছে আমরা বাঁদিক থেকে আস্তে করে বেঁকে যাবো, বেঁকে যাওয়ার পরে আরে আরে থাম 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 থাম, ও ইয়ার কি ড্যামেজ দেখাচ্ছে याর। চলো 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 চলো, ব্যাস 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 ব্যাস, গেম আমরা স্টার্ট করে দিয়েছি। এবারে বাঁদিকে বাঁদিকে বাঁকতে হবে হালকা করে। বাঁদিকে বাঁকার পরে এই যে জায়গাটা আছে না, এইখানে আমাদেরকে এটা ধুয়ে দিতে হবে। চলো ব্যাস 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 বন্ধু, আমরা গেম কমপ্লিট করে দিয়েছি। আর এখানে কিছু পরিমাণে দেখাচ্ছে ডলার হয়েছে আর হয়নি। তো বন্ধু গেমটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। টার্গেট রাখছি ভিডিওতে প্রায় 15টা লাইক, যদি তোমরা 15টা লাইক করে দাও তো এই গেমের পার্ট 2 আনতে পারি। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সবাই, সুখে থেকো, টাটা।